গুবলু, ও গুবলু, গুবলু
আমি কই আমি
কি করো? হ্যাঁ হ্যাঁ, এ কি করছো দেখো তো, বিছানাটাকে কি হাল করলা? হ্যাঁ কি
বই বলছিলাম তো।
বই পড়ো তুমি না? বিছানার এই অবস্থা করে? হ্যাঁ কিছু করি না। হ্যালো বন্ধুরা, welcome সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সবাইকে পৌষ সংক্রান্তিটা অনেক অনেক শুভেচ্ছা। পিঠে খাওয়ার দিন, সবাই ভালো করে পিঠে খাওয়ার দেখতে পাচ্ছ। আমি যত তাড়াতাড়ি কাজ করছি হচ্ছে যে আজকে কাজের খুব চাপ আছে। দেখো বিছানাটা গুছিয়ে গেলাম কে বলি, তো বিছানাটা গুছিয়ে গেলাম কে বলি, দেখো ওইখানে দেখো কি করলো, দেখো দেখো পুরো বিছানা আবার হচ্ছে দেখো উলট পালট করে দিয়েছে, দেখো পাড়াচ্ছে কেমন করে। দেখো সকাল থেকে কাজের খুব চাপ আজকে, যে ঘর ঝাড় যে গেলাম বাইরে, তো এসে দেখি দেখতে পাচ্ছ দেখো বিছানার কি হাল করে দিয়েছে, আবার দেখো বালিশপত্র সব কিছু এলোমেলো করে দিয়েছে। এর বাইরে খেললো, খেলে দেখো নোংরা পায়ে, পায়ে ধুলোতে ভর্তি, ওই পা নিয়ে এসে দেখো বিছানার মধ্যে চারদিকে গরু যেরকম বলতো আগে এরকম হইতো যে মাঝখানে মাঠের মাঝখানে মানে উঠানে মাঝখানে খড়গুলো আছে না, পোয়ালগুলো দিয়ে গরু ঘুরাইতো, হ্যাঁ ওরকমই করছে, কি যেন বলে এটাকে আমার ঠিক মনে নেই, মলম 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 দিচ্ছে, মলম দিচ্ছে, মলম মলম বলতো, হ্যাঁ পোয়াল গরু দিয়ে মলম দিচ্ছে, ঠিক সেরকমই করছে, ঘুরছে। দেখো ওই যে দেখো পায়ের অবস্থাটা একবার দেখো, দেখি এই দেখো পায়ের তোলা,
পরিষ্কার। আজ কি রাত।
হাসিটা দেখো, মনে কি মনে কটা কটা দিব নাকি,
তো শুয়ে থাকি, আমার তো শুয়ে কোমরটি ব্যথা করে, আমি একটু শুয়ে থাকি।
ওদিনকে আমি ওদের বসেছি তো ফটো ভিতরে
দেখছো সমরটা কোমরটা বলে ব্যথা করে। এই বয়সে তোমার কোমর কোন দিক দিয়ে ব্যথা করে
কালকে এসে বলছে জম্মুতে আমার নাকি কোমরটা ব্যথা করতেছে রে, একটু শুই। হ্যাঁ, তাহলে দেখতে দেখতে না তোদের তোদের কিটা চলে।
যাই না। মা রান্না করে সকালে মোছা হয়ে গেছে, ওই ঘরে মোছা হয়ে গেছে, এখন গিয়েছে মা কাপড় কাচতে। তো আমি ওকে বলছি তুই রান্না কর, আমি বললাম এই ঘরটা আমি মুছে দিই, বলে কি না তোর মুছতে হবে না, তুই রান্নাঘরে যা। তো কালকে রাত্রিবেলা জমিতে, কালকে রাত্রিবেলা রাজকুমারী আবার ভিজিয়ে রেখেছে ওই কাবলি ছোলা, বলে সকালবেলা ঘুগনি বানাবি, ওই ঘুগনিটা খাবো, রুটি তো বানানো আছে, রাত্রিবেলা রুটি বানিয়েছিলাম। কাবলি ছোলা আর মটর ভিজিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। ওর বাবার মটন এনেছিল বাজার থেকে, এই মটনটাই আর রান্না করা আছে। অনেকে আবার শিলিগুড়ি যাবে, তো বললো যে রান্নাটা বসিয়ে দিতে, তো ভাতটা বসিয়ে দিয়ে খেয়ে যাবে, আর তরকারিটা যেটা আছে মটনের তরকারিটা ওটা গরম করে দেবো, তাহলেই হয়ে যাবে, আর এক্সট্রা কিছু করতে হবে না। আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। আর এখানে দেখতে হচ্ছে পালং শাক, এই পালং সরি পালং শাক না লাফা শাক, এই লাফা শাকই রান্না করবো। লাফা শাক খেতে কিন্তু আমার ভালোই লাগে, রসুন ফোড়ন দিয়ে লাফা শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কে কে রসুন ফোড়ন দিয়ে লাফা শাকের একটু হালকা ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আছে শিম, দেখতে পাচ্ছ অনেকগুলো শিম এনেছে দেখা যায় এই বাজারে। শিম ভাজা করবো, লাফা শাকের ঝোল আর শিম ভাজা, বেগুন গাজর আছে। আর এক্সট্রা কোনো সবজি আনেনি এই কালকের হাট থেকে, না ফুলকপি এনেছে না বাঁধাকপি এনেছে, তো এগুলোকে কিছু একটা করতে হবে। তো রান্নাটাকে ভাতটা সবার প্রথমে ভাতটা বসিয়ে দিই, তারপরে বাদ বাকি কাজগুলো করি, তো সঙ্গে থাকো।
সেদ্ধ হওয়ার জন্য পেঁপেটা এনেছি, কিন্তু সেদ্ধ আর দেওয়াই হচ্ছে না। তো এখন গরম গরম সকালবেলা যেহেতু আর কিছু করছি না, শুধু ভাত করছি, পেঁপেটা এখন সিদ্ধ দিয়ে দিচ্ছি। কচি পেঁপেটা একদম নরম নরম হয়ে গেছে, অর্ধেকটা দিয়ে দেবো আর অর্ধেকটা থাকবে, এটা অন্য কিছু খাওয়া যাবে, ভাজা টাজা খাওয়া যাবে। ভাত হয়ে গেছে, এখন ছোলা সেদ্ধ বসাচ্ছি। তো দিয়ে দিয়েছি আলু, লঙ্কা, আর দিচ্ছি ওই যে দেখতে পাচ্ছি আদা রসুন একটু থেতো করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছোলা। এবার হচ্ছে তবে চলো শাকগুলো ধুয়ে নিয়ে আসি। শাকগুলো করবার না ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, না হলে একদম খাওয়াই যাবে না। যে মাটি শাকগুলোতে প্রচুর মাটি, প্রচুর। এই জন্যই কালকে তুলছি, ভুলে গেছি, শুটকা হয়ে গেল। হ্যাঁ আর নাই রে, পিছনে একটা গাছ ছিল না ওইখান থেকে। হ্যাঁ আরে খাইতে ইচ্ছা করতেছে। আরে নাই, গরুতে খাই নিছে পাতাগুলা, না সব নোংরা ওইখানে।
চার্জ করতে দেয় না।
লুডু লুডু তুমি ডাউনলোড করে কি করবা, খেলতে পারো না।
হুম বাড়ি please please hmm
Please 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 please, তুমি খেলতে পারো লুডু?
খেলতে পারি।
পারো?
হুম লাউড করে দাও।
এই দেখো করলা পাতা তুলে রেখেছি, তো ঝোল খাবো, আর করা হয়নি, ভুলে গেছিলাম। তো দেখি সকালবেলা দেখি একদম শুকিয়ে গেছে, তো জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো আজকে রান্না হয়ে গেলে পরে একটু ঝোল করবো, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে করলা পাতার ঝোল। হ্যাঁ কালো জিরা ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ, হ্যাঁ কুচি কুচি পেঁয়াজ একটু বড় বড় করে টুকরো করে দিয়ে, মানে অতটাও বড় না, আর কালো জিরা ফোড়ন আর লঙ্কা দুটো চিড়ে দিয়ে দারুণ লাগে ঝোল গরম গরম ভাতে।
ও মামি, আমি লুডো খেলবো, লুডো। মামি
বাবা মুরগিকে একটা রুটি দিয়ে আসো তো।
এই কি কি ভাষা বলো তুমি? ডিম না, কি ভাষা বলো ডিম না? যাও এটা রুটিটা ছিঁড়ে দিয়ে আসো মুরগিকে, যাও।
মুরগি
হ্যাঁ সুন্দর করে টুকরো টুকরো করে দিবা। হ্যাঁ হ্যাঁ যাও, সুন্দর করে টুকরো টুকরো করে দিবা।
আমাকে লুটে দিবা।
আমার ঘর মুছে হয়ে গেল, এদিক দিয়ে আমারও রান্না হয়ে যাচ্ছে। এখন টাইনে নিচ্ছে না জল মা দেওয়ার সাথে সাথে। রাজকুমারীর আরেকটা পা মচকে গেছে, এই পাশের মানে ডান পাশের পা তো ওই গোড়ালিতে মানে অ্যাঙ্কেলে ভেঙে গেছিলো, আবার ডান পাশেরটাও তাই অ্যাঙ্কেলেই এরকম হয়েছে, মুচকে গেছে, ফুলে আছে। দেখো পা ন্যাংরা ন্যাংরায় হাঁটছে। হ্যাঁ কথা না শুনলে যা হয়, কারো কথা শোনা, হ্যাঁ কারো কথা শুনে না। না কি আমাদের পিঠে খাওয়ার খড়ি কিন্তু একদম হয়ে গেল। তো মা পেছনে আবার কি করছে দেখি তো চলো। আমার দেখলাম মা আনছে, পরে আমিও গেলাম সঙ্গে সঙ্গে, অত দূর থেকে আনছে একা একা, তো আমি সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে এলাম কয়টা ভারী ভারী খড়িগুলো। এগুলো শিশু কাটতো, তো গাছটা শুকিয়ে গেছিলো, তার মধ্যে ছিল ওখানে কারেন্টের পোল, তখন কারেন্টের পোলটা একদমই বেঁকে গেছিলো, মানে হেলে গেছিলো কারেন্টের পোলটা। তো ওই কারেন্টের পোলটা ঠিক করলো, সঙ্গে গাছটা ছিল, গাছের উপরে একদম হেলেছিল, তো গাছটা কেটে তাই ওই কারেন্টের পোলটা আবার নতুন পোল লাগিয়ে দিল।
খাইয়েছি।
হ্যাঁ শোনো, এই বস্তাটা নিয়ে আসো তো, ওই যে সাদা বস্তাটা, চেয়ার রাখবো।
এটা এটা
হুম
চুপ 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 চুপ।
দাও। বন্ধুরা এই জিনিসটাকে কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো করে দেখে নাও জিনিসটা কি। এই দেখো দেখতে পাচ্ছ বেশ সুন্দর একটা পিঠা, এই পিঠাটার নাম কি অবশ্যই জানিও কমেন্ট করে। কাজকর্ম হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে, মা এখন দিবে সন্ধ্যা। আর আজকে তো পৌষ পার্বণ, একটু সংক্রান্তি, একটু নিয়মও আছে। কি কি নিয়ম আছে মা সেগুলো করবে হয়তো অল্প স্বল্প করে। এখানে অনেক কিছুই পাওয়া যায় না, আমরা আগে মূলো ফুল, তারপরে সর্ষে ফুল, আরও অনেক কিছু লাগতো পৌষ সংক্রান্তিতে, এখন এখানে নেই, পাওয়া যায় না, তাই এগুলো ছাড়াই নিয়মগুলো করতে হয়। তো যাই হোক বাবা, এটা ঘরে ঘরে নিতে হবে, ঘরে। তো যাই হোক, অবশ্যই তোমরা সবাই পিঠে খাও। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই। কোন বস্তাটা? ওই ওইটা মুরগি থাকি না, মুরগি
ওটা বড় বস্তা তক্তা
প্রচন্ড মেঘ করেছে আকাশে হঠাৎ করেই, বাপরে বাপ হাওয়াও ছাড়ছে। তো চাপটি কতগুলো গাছে আছে, ওই চাপটিগুলো এখন তুলে নিয়ে আসি। সন্ধ্যা হয়ে গেছে, আকাশের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ
মুরগির বস্তা আমিও দিই নেই, ধোয়া নাই।
আর ওখান থেকে একটা দিয়ে দাও না, বৃষ্টি তো আসবে মনে হচ্ছে।
মোটা গাছটা তো এই যে এগুলোই তুলবো। গাছ কাঁচা কাঁচা আছে, শুকায়নি এখনো, তো মোটামুটি ভালোই কাঁচা, কারণ যদি বৃষ্টি আসে না সব গলে যাবে, বৃষ্টির জল গাছ দিয়ে চুয়ে চুয়ে পড়বে আর সব গলে যাবে। গোবর ভেঙে ভেঙে এই গাছের নিচে পড়ে থাকবে। এ ভালো কাঁচা দেখতে পাচ্ছ। তো গাইজ আমি রাজকুমারীকেও ডেকে নিলাম, বললাম তাড়াতাড়ি আয়, খুব জোরে জোরে হাওয়া ছেড়েছে, দুজনে মিলে তাড়াতাড়ি তুলে ফেলে এটা, না হলে আবার বৃষ্টি আসলে এখন আবার অসুবিধা হয়ে যাবে, কারণ রেখে যেতে হবে। হ্যাঁ, কারণ মা অনেক দূর থেকে কষ্ট করে নিয়ে আসে এই গোবরগুলো, সেই কত দূর যায় মাঠে গোবরগুলো আনার জন্য। তো যদি বৃষ্টি আসে না তা গোবরগুলো একদম নষ্ট হয়ে যাবে, তো মাঠ কষ্টটাই বৃথা যাবে। আর গোবরগুলোই শুকিয়ে আমরা রান্না করি, মানে রান্না করে ভাত না কিন্তু, মানে ভাত বানিয়ে খাই সেটাই সেটা কিন্তু না, মানে জ্বালানির কাজে ব্যবহার করি। তো দেখতে পাচ্ছ অনেকগুলোই কিন্তু তোলা হয়ে গেছে। আর দেখো এখানে মেহেন্দির মতো ছাপ বসে গেছে গাছের মধ্যে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এদিকে না ভয়ও লাগছে, জোরে জোরে হাওয়া ছেড়েছে তো, গাছের উপরে আছে শুকনো ডাল, যদি গায়ের মধ্যে পড়ে, তার মধ্যে এখানে চলে এসছে দেখো ওই যে আমার সোনা বাবা চলে এসছে, ভয় লাগছে। আর বাবা তুমি ঘরে চলে যাও, ঘরে চলে যাও বাবা, ঘরে চলে যাও, কারণ ঢিলে ঢিলে না রাখা যাচ্ছে না, ও আমার হাতে দিচ্ছে আমি রেখে দিচ্ছি, না ভেঙে যাচ্ছে। খুব যত্ন সহকারে নিচ্ছি, দেখো মনে হচ্ছে কি এত মূল্যবান জিনিস খুব যত্ন সহকারে রাখছি যাতে ভেঙে না যায়। দেখো মানুষ,
কয় না গৌ মাতা সবই দেয়।
হ্যাঁ মানুষ অসহায় হলে দেখো গোবরের মূল্য কতটুকু মানুষের কাছে।
নে যা,
আরো আছে নাকি?
ওই যে গুড়িগুলো উঠা যেগুলো ফেলাইছিস তুই।
আরো দিয়ে আছে, চল ধর বস্তা।
হুম হুম, একটা গোটা পুরো না টাকা পাবো।
হ্যাঁ ধরিস গাছটি, সেটা
মুরগিগুলো
মুরগিগুলোকে নিতে হবে। দেখ হঠাৎ করে কেমন মেঘটা চলে আসলো না,
একাই দে না রে
ভারী দেখছিস? কয় কিলো হবে বল? পাঁচ কিলো তো হবে, তাহলে দশ কিলো।
বেশি।
তুই বলিস একাই দিন রে।
তুই আগে দে, আমার ন্যাংরা লোকটা আগে দেয় পরে পরে।
চল।